আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় মনির ভাই সুদূর ইতালি থেকে আজকে রিপিট অর্ডার করলেন ছয় পিস ইলিশ। ছয়টা ইলিশে দেখেন ছয় কেজি তিনশো গ্রাম, তার মানে প্রতিটা ইলিশ এক কেজি প্লাস আছে এখানে। খুবই চমৎকার, একেবারে ফ্রেশ ইলিশ মাশাআল্লাহ। সেই সাথে যাচ্ছে চার কেজি আটশো পঞ্চাশ গ্রাম পাঁচমিশালি মাছ, এক কেজি আছে ডিমা চিংড়ি মাছ। দেন
এটা না এই
মাছগুলো ঢাকাতে হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ। আমরা একে একে প্রত্যেকটা মাছ দিচ্ছি, খুবই চমৎকার প্রতিটা মাছ মাশাআল্লাহ। ছয় পিস ইলিশ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে লোকাল ইলিশ আমাদের চাঁদপুরের। মাছগুলো যাবে ঢাকাতে, হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
এটা লোক ইয়ে দে, এটি ডাল।
এরপর রয়েছে, না ডালতে হবে না, এটা মাপা আছে, মাপা আছে, এখানে এখানে এখানে।
না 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 না, ঢেলে দেবো ঢেলে দেবো।
আচ্ছা আচ্ছা,
ইয়া দে, বরফ দে
নদীর মাছ, প্রত্যেকটা মাছ নদীর, খুবই ফ্রেশ, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন কি কি মাছ আছে এখানে, কত সুন্দর চমৎকার মাছ।
দে আজ মাছটা দে আজ আমার দ্বারা।
এই পাঁচ মিশালি মাছের সাথে আড়ি মাছ আছে একটা,
হুম, কাল এই মাছটি ঢেলে দে।
একটু বিষয় দেন, বাইলে মাছ তো নাহলে আবার ভাই বাইলে মাছগুলো উপরে দেন, নাহলে চাপ খেয়ে ফাইটা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাইলা মাছগুলো একটু উপরে উঠে দেন, নাহলে পেট ফাইটা যাবে। কত সুন্দর দেখছেন নদীর মাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সুন্দর মাছগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি ভাইকে। প্রত্যেকটা মাছ নদীর, এখানে বাইলা আছে বড় সাইজের, তপসি মাছ আছে, বাটা আছে, আইড় আছে, চিংড়ি আছে, বিভিন্ন রকম মাছ আছে, ডিমা চিংড়ি আছে এক কেজি।
দে, এই বরফ দে, আর দে,
আমাদের শ্রদ্ধেয় মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ যে প্রতি বছরের ন্যায় এবারে তিনি আমাদেরকে স্মরণ করেছেন, আমাদের কাছে অর্ডার করেছেন মাশাআল্লাহ। আহ চমৎকার চমৎকার মাছগুলো প্রতি বছর তিনি নিয়ে থাকেন।
হ্যাঁ
আর এখানে ডিমা চিংড়ি আছে এক কেজি পঞ্চাশ গ্রাম। দেখে ভাই একটু দেখা দেন ডিমা কত ফ্রেশ, দেখে দেন তো একটু বড় ডিমা চিংড়ি দেখেন মাশাআল্লাহ, একেবারে ফ্রেশ তাজা।
ইয়া দে, বরফ দে দে
এই যে দেখেন প্রত্যেকটা চিংড়ি কিন্তু ডিমা চিংড়ি।
নে নে বরফ দে,
জি ইনশাল্লাহ, যেহেতু এটা হোম ডেলিভারি হবে, কালকে বিকেলে পেয়ে যাবে, বিকেলের মধ্যে, দুপুরে বা বিকেলের মধ্যে পেয়ে যাবে
বরফ দে। আগে কোনা দিবি, আর এই কোনা দিবি, তো দিবি বরফ ফিরে বড় একবারে দুই প্লেট লোকে।
মাশাআল্লাহ। এই যে যারা আমাদের রিপিট কাস্টমার আছেন, বড় যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে নিয়েছেন মাশাআল্লাহ, দেখেন আমরা যদি খারাপ কোনো জিনিস দিতাম তাহলে কিন্তু তারা তারা মানে রিপিট অর্ডার করতো না। আমরা প্রতিবারের ন্যায় মানে প্রত্যেককেই ভালো মানের মাছ দিয়ে থাকি, যে কারণে মানে তেনারা বা আমাদের গ্রাহক যারা আছেন আবারও আমাদের কাছ থেকে মাছ নিয়ে থাকেন। তো এই ভিডিওটা আপনারা যারা দেখবেন, আশা করি আপনারাও নিশ্চিন্তে অর্ডার করবেন, আপনারাও নিশ্চিন্তে অর্ডার করবেন আপনার পরিবার পরিজনদের জন্য ইনশাল্লাহ সেরাটাই পাবেন।
আচ্ছা, এটা কই দেবো?
ঢাকা।
ঢাকা। এটা বলি।